আমাদের পররাষ্ট্রমন্ত্রী এক এক সময় এক এক কথা বলেন। তিনি কখনো পশ্চিমাদের পক্ষে শক্তভাবে কথা বলেন, আবার তিনি কখনো তাদেরকে আহাম্মক বলে গালাগালি করেন। আমার প্রশ্নটা ভালো বলা বা মন্দ বলায় নয়, তিনি যে ভাষায় অ্যাটাক করেন বা যে ভাষায় তিনি কথা বলেন সে ভাষায় কি আসলেই পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতন একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ জায়গায় থেকে সেই ভাষায় কথা বলা যায়? ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ বলে একটা কথা আছে। যারা ডিপ্লোম্যাসি করেন, যারা পররাষ্ট্র মন্ত্রণালয়ের দায়িত্বে থাকেন, পররাষ্ট্র সচিব হতে পারেন, পররাষ্ট্র মন্ত্রী হতে পারেন, পররাষ্ট্র দপ্তরের কোনো কর্মকর্তা হতে পারেন, আহ বিদেশে বাংলাদেশের যে দূতাবাসগুলো আছে সেখানকার কর্মকর্তা হতে পারেন, বিদেশে বাংলাদেশের দূতাবাসে যে রাষ্ট্রদূত আছেন সে রাষ্ট্রদূত হতে পারেন। তিনি যেই হন না কেন, পররাষ্ট্র উইংয়ে যারা কাজ করেন তাদের একটা ভাষা থাকে, এক ধরনের ভাষা থাকে যাকে আমরা ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ বলি, এবং যে কারণে আমরা ওনাদের কথায় রিড বিটুইন the lines পড়তে চাই, যে তারা আসলে তাদের কথার মধ্যে দিয়ে কি বোঝাতে চেয়েছেন, তারা আসলে কি বলতে চেয়েছেন, সেটা বোঝাও কিন্তু অনেক সময় বেশ কষ্টসাধ্য এবং আমাদেরকে কষ্ট করে বুঝতে হয়। তারা সরাসরি কোনো কথা বলেন না। ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজে যে নর্মস আছে, যে নিয়ম আছে, তাতে সরাসরি কথা অনেক সময় তারা বলেন না। সেই জায়গায় আহাম্মক, আহ দা_লাল এই ধরনের শব্দ ব্যবহার করাটা খুবই আশ্চর্যজনক। আজকেই আমি দেখছিলাম পররাষ্ট্রমন্ত্রী আমেরিকা সম্পর্কে যখন কথা বলছিলেন, তখন তিনি বলছিলেন যে আমাদের দেশ নিয়ে অন্যদের মাতব্বরির কোনো দরকার নাই। এই যে মাতব্বরি শব্দটা উনি ব্যবহার করছেন, এটা ডিপ্লোম্যাটিক নর্মসের মধ্যে পড়ে না, এটা ডিপ্লোম্যাটিক ল্যাঙ্গুয়েজ না। আমি একজন ডিপ্লোম্যাট না হয়েও, আমি একজন কূটনীতিক বিশেষজ্ঞ না হয়েও আমি এটুকু বুঝি যে মাতব্বরি শব্দটা আহ আসলে ওনার জায়গা থেকে বলা যায় না। তিনি বলেছেন আমেরিকা সম্পর্কে, যে দেশের বড় একটি দলের বেশিরভাগ মানুষ মনে করেন তাদের নির্বাচনে চুরি হয়েছে, সেই দেশকে বাংলাদেশ নিয়ে মাতব্বরি করার প্রয়োজন নাই। তারা নিজেদের চেহারা আয়নায় দেখুক। তারা বাংলাদেশের ইতিহাস জানে না, ঠিক মতো পর্যবেক্ষণ করেন নাই বলেই অনেক সময় বাংলাদেশ নিয়ে অবান্তর মন্তব্য করেন। একটু আপনারা ল্যাঙ্গুয়েজটা খেয়াল করুন, মাতব্বরির প্রয়োজন নাই, আয়নায় চেহারা দেখুক, ইতিহাস জানেন না বাংলাদেশের, তারা বাংলাদেশ নিয়ে অবান্তর মন্তব্য করেন। এই যে কথাগুলো তিনি বলছেন তাতে একরকম যুদ্ধাংদেহী ভাব আমরা বুঝতে পারি যে আমেরিকার সাথে আসলে আমাদের পাস্ট অ্যান্ড ক্লোজ ট্রানজ্যাকশন হয়ে গেছে, আমরা এখন এই চ্যাপ্টার ক্লোজ করে ফেলেছি, আমেরিকার সাথে আমাদের আমরা আর কোনো কূটনৈতিক সম্পর্ক বা কোনো রকম বাণিজ্যিক সম্পর্ক বা অন্য কোনো রকম সম্পর্ক আমরা রাখতে চাইছি না। ভাষাটা শুনলে তো সেরকমই মনে হয়। দেখুন, আপনারা তো নিশ্চয়ই শুধু বাংলাদেশের পররাষ্ট্রমন্ত্রী না, অন্যান্য দেশেও পররাষ্ট্রমন্ত্রী আছেন, তারা কথা বলেন, তাদের ভাষা আমরা শুনি। সেখানে কোনো কোথাও কোনো দেশের পররাষ্ট্রমন্ত্রী ফর এক্সাম্পল বাংলাদেশ সম্পর্কেই এই ধরনের কোনো কথা বলেছেন বলে কি আপনাদের নজরে এসছে? আমার অন্তত নজরে আসেনি। বা পররাষ্ট্র দপ্তরে কাজ করে এমন কেউ কি বাংলাদেশ সম্পর্কে এই ভাষা বা এই ধরনের আহ অবান্তর, মাতব্বরি এই ধরনের ভাষায় কথা বলেছেন বলে আপনাদের নজরে এসছে? নিশ্চয়ই না, আমার অন্তত আসেনি। এর আগে উনি কি বলেছেন দেখেন, আরো একটি উদাহরণ আমি আপনাদেরকে দেই। তিনি বলেছেন বিদেশিদের সুপারিশ আহাম্মকের মতন মনে হয়। বলেছেন এদেশে প্রত্যেকের হৃদয় ডেমোক্রেসি, গণতন্ত্র। ইলেকশনে যান সত্তর থেকে আশি পার্সেন্টের নিচে লোকে ভোট দেয় না। যারা সুপারিশ দেয় তাদের দেশে পঁচিশ থেকে তিরিশ শতাংশ লোক ভোট দেয়। তারা কি করে এমন বড় বড় বক বক করে? ভাষাটা একটু দেখুন, তারা কি করে এমন বড় বড় বক বক করে। তিনি বলছেন যে বাংলাদেশ সম্পর্কে সবচেয়ে ভালো জ্ঞান রাখে বাঙালিরা। বিদেশিরা আমাদের যখন মাঝে মধ্যে সুপারিশ দেয় তখন এগুলো খুব আহাম্মকের মতন মনে হয়, অলিক। কারণ এই দেশ হচ্ছে পৃথিবীর অন্যতম দেশ যেখানে আমরা গণতন্ত্রের জন্য, মানবাধিকারের জন্য, মানুষের ডিগনিটি বা মর্যাদার জন্য রক্ত দিয়েছি। বাংলাদেশে গণতন্ত্র আছে কিনা, মানবাধিকার আছে কিনা, মানবিক মর্যাদা, হিউম্যান ডিগনিটি, যেটা আমাদের সাম্য, মানবিক মর্যাদা, সামাজিক ন্যায় বিচার আমাদের ঘোষণা পত্রে খুব পরিষ্কারভাবে স্বাধীনতার চেতনা হিসেবে বলা ছিল, সেগুলো আছে কিনা সেই আলোচনা আমি আজকে করছি না। সে আলোচনা আমি একপাশে সরিয়ে রেখে একটা কথা খুব পরিষ্কার বলতে চাই। আমাদের পররাষ্ট্রমন্ত্রী যেই ভাষায় কথা বলেন, যেই শব্দ ব্যবহার করেন, যেই বডি ল্যাঙ্গুয়েজে তিনি কথা বলেন, তাতে আর যাই হোক পররাষ্ট্র মন্ত্রণালয় তার দায়িত্ব থাকবার কোনো আহ যোগ্যতা শব্দটাই আমি বলতে বাধ্য হচ্ছি আছে কিনা এই প্রশ্ন আসতেই পারে। তাহলে পররাষ্ট্রমন্ত্রীর শক্তির জায়গাটা কোথায়? আবার তিনি যে শুধুমাত্র আমেরিকা সম্পর্কে শুধু বিষোদ্গারই করছেন তা কিন্তু না, তিনি আবার কখনো কখনো তাদের প্রশংসাও করছেন। যেমন ডোনাল্ড লু বাংলাদেশে আসবার যে আলোচনা হচ্ছে সেই বিষয়ে তিনি বলেছেন যে ডোনাল্ড লুর বাংলাদেশে আসা সুখের বিষয়। তিনি বলেছেন যে এটা খুব সুখের বিষয় যে তিনি আসছেন, এই এলাকার তিনি মোটামুটি নীতি নির্ধারক, তিনি আসতেছেন, আমরা তাকে স্বাগত জানাই। এর বাইরে গিয়ে তিনি বলেন, আমাদের সঙ্গে আমেরিকার খুব ভালো সম্পর্ক, আমাদের অনেক ধরনের এনগেজমেন্ট বা সংযোগ, মাল্টিপল এনগেজমেন্ট আছে। উনি মানে ডোনাল্ড লু আসলে বিভিন্ন ইস্যুতে আলাপ হবে, আমার ধারণা এতে আমাদের সুসম্পর্ক আরো আরো বৃদ্ধি পাবে, আমরা সেই আশায় আছি। নিষেধাজ্ঞা প্রত্যাহারের বিষয়ে তিনি বলেন, এই ইস্যু নিয়ে সম্পর্ক নির্ধারণ হয় না, বহুবিধ ইস্যু নিয়ে সম্পর্ক নির্ধারণ হয়, কিন্তু বাংলাদেশের সাথে আমাদের যেই জায়গা সেই বিষয়ে তিনি পরিষ্কার করতে গিয়ে বলেন, আমেরিকা চায় গণতান্ত্রিক ব্যবস্থা, আমরাও চাই গণতান্ত্রিক ব্যবস্থা। আমেরিকা চায় হিউম্যান রাইটস আপহোল্ড, মানবাধিকার প্রতিষ্ঠা করা, আমরাও চাই। এই দেশের তিরিশ লাখ লোক রক্ত দিয়েছে হিউম্যান রাইটস এর জন্য, ন্যায় বিচারের জন্য, গণতন্ত্রের জন্য। অর্থাৎ আপনারা দেখতে পাচ্ছেন যে কখনো তিনি আমেরিকা সম্পর্কে এমনভাবে কথা বলছেন যে আমাদের মনে হবে আমেরিকার সাথে আমাদের সম্পর্ক একটা ডেড অ্যান্ড ব্যারিড ইস্যু, এটা এই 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 সম্পর্ক শেষ হয়ে গেছে। কারণ এত খোলামেলা ভাবে এমন সব শব্দ ব্যবহার করে, আহাম্মক, আহ মানে মাতব্বর ইত্যাদি শব্দ ব্যবহার করে এমনভাবে এত তুচ্ছ তাচ্ছিল্য করে পররাষ্ট্রমন্ত্রীর মতন জায়গা থেকে কথা বলা হচ্ছে, তারপরে মনে হয় যে এটা একটা ডেড অ্যান্ড ব্যারিড ইস্যু। আবার সেখান থেকে সরে তিনি ডোনাল্ড লু আসার পর বলছেন বাংলাদেশ এবং আমেরিকার সম্পর্ক অত্যন্ত গভীর, বাংলাদেশেও গণতন্ত্রের জন্য রক্তপাত হয়েছে, বাংলাদেশেও মানবাধিকার প্রতিষ্ঠার জন্য সংগ্রাম হয়েছে, লড়াই হয়েছে, আমেরিকাতেও তাই। অর্থাৎ তার কথার মধ্যে, তার আচরণের মধ্যে ন্যূনতম কোনো কনসিস্টেন্সি আপনারা পাবেন না। আমি অন্তত তার কথাবার্তার মধ্যে কোনো কনসিস্টেন্সি দেখি না। তাহলে তিনি কোন যোগ্যতায় পররাষ্ট্র মন্ত্রণালয়ের মতন একটা মানে খুবই ইম্পর্টেন্ট একটা জায়গায় তিনি আছেন, পররাষ্ট্রমন্ত্রী হিসেবে আছেন, কোন যোগ্যতায়? এই সূত্র ধরে আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি আরেকটা নিউজের দিকে। যে